আপু আমি এখন পার্সোনাল, ভাইয়া আমি এখন পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ এগুলা কোনো ভালো মানুষের কাজ না, ঠিক আছে? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কিরে কোন নাটক
করে আখি লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে এসব কি বলল, আমি কারোর নিয়ে কথা বলতে চাই না, কারোর নামও শুনতে চাই না, এসব কোনো ভালো মানুষের কাজ না যে মানুষের কুটনামি করে বেড়ায়। আর আমি ওদের মতো না যে মানুষের কুটনামি নিয়ে পড়ে থাকবো।
আপু আমি এখন পার্সোনাল, ভাইয়া আমি এখন পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ এগুলা কোনো ভালো মানুষের কাজ না, ঠিক আছে?
আমি আমার লাইফ নিয়ে খুব সুন্দর আছি, কারোর মতো এত বেশি জ্বলে না আমার।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কিরে কোন নাটক আমি জানি কেমন হুটহাট করে লাইভে চলে আসি, বুঝছো? আমি বলছি না তোমাদেরকে আমার চুল আমি কখনো কাটবো না। আমার হচ্ছে বোটক্স ট্রিটমেন্টটা করছি, করার পরে দেখি চুলগুলো অনেক সুন্দর লাগে এখন আগে থেকে। হাই আপু, হ্যালো, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। লাইভে আসি, comment করতেছে, comment পড়তেছে, এখন জিজ্ঞাসা লাইভে গেছোস। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো? এই কালকে রাত থেকে এত পরিমাণে বৃষ্টি, রাস্তায় প্রচুর জ্যাম এখন। আপু কেমন আছেন? আমি নুসরাত। হাই নুসরাত আপু। আপু তোমাকে এখন অনেক সুন্দর লাগছে, thank you. কোথায় তুমি আপু? আমি হচ্ছি এখন কাকুলি আপুর শোরুমে আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আপু আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা, পৃথিবীটা তো গোল, আমার সাথে কোনো না কোনো একদিন দেখা হয়ে যাবে। অনেক আপুদের সাথে আমার দেখা হয়ে যায়। আপু আমি অনলাইন বিষয়ে কিছু বুঝি না, নতুন পেজ খুলেছি, আস্তে আস্তে বুঝবা। অনেকেই আছে পেজ যারা হচ্ছে ঘাটাঘাটি করে, অনেক কিছু জানে, তাদের সাথে তুমি কথা বলে পরামর্শ নিতে পারো। হাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। একটা মাসি আমাকে অনেক ডিস্টার্ব করছে। আখি আপু তোমায় খুব ভালো লাগে, আমার তোমার বেস্ট ফ্রেন্ড হতে চাই, প্লিজ প্লিজ প্লিজ। ইস রিয়া, একটু সর মাসিগুলো। কেমন আছো আখি পাখি? ফারিন ইসলাম, এই যে আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো? পাখু আপু মিষ্টি দুপুর। হ্যাঁ মিষ্টি দুপুর, কিন্তু আজকে রোদ নাই, আজকে মিষ্টি বলতে গেলে বৃষ্টি তো এই জন্য। হাই আপু, হ্যালো। আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের থেকেও যত্নশীল হচ্ছে নিজের প্রতি, ভালো লাগছে দেখে দেখে, এমনই থাইকো। দোয়া করো আপু আমার জন্য, অনেক অনেক দোয়া করো। আসসালামু আলাইকুম আপু, প্লিজ নামটা নিও। মাহিন আক্তার, এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো আখি পাখি? এই তো আলহামদুলিল্লাহ। আপু তুমি কখনো আমার রিপ্লাই দাও না। এমডি আব্দুল্লাহ, এই যে আপু আমি তোমার রিপ্লাইটা দিয়ে দিছি, কিন্তু এখন আর বলতে পারবো না যে আমি তোমার রিপ্লাই দিই না। আপু আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু অনেক কিউট লাগে, thank you. Moon Siddiqui আপু comment করছে, কি খবর তোমার? যেই খবর নিতে বলছিলাম সেটার কি খবর আগে সেটা বলো। <laughs> হ্যালো আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই দিদি ভাই, আমি ইন্ডিয়া থেকে তোমাকে আমার খুব ভালো লাগে, দেখে চোখে জল আসে, মনে শান্তি লাগে। Thank you আপু, তুমি যে ইন্ডিয়া থেকে দেখতেছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি আপু? আমি এখন পার্সোনাল, ভাইয়া আমি এখন পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ এগুলা কোনো ভালো মানুষের কাজ না, ঠিক আছে? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কিরে কোন নাটক
আখি কিন্তু কখনো কোনো ভিডিওতে লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে কখনো কোনো কথা বলে না। তিশা কিন্তু সব ভিডিও লাইভে এসে আখিকে উদ্দেশ্য করে কথা বলে, কারণ তা না হলে তো তিশাদের ভিউ হবে না, সেজন্য এসব নিয়ে কথা বলতে হয় তাদের, তাই তো ভিউ হয়। আর আখি কিন্তু কখনোই তিশা আর আহাদকে উদ্দেশ্য করে পাস্ট নিয়ে কখনো কথা বলে না।